গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একগুচ্ছ অরিজিনাল আধার কার্ড। তা দেখে পাড়ার মানুষ ছুটে আসছেন গঙ্গার পাড়ে এবং খুঁজে নিচ্ছেন নিজের আধার কার্ডটি। আধার কার্ড ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে গঙ্গার ধারে। আধার কার্ড নিয়ে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার জাফরগঞ্জের আছুয়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গঙ্গার পাড়ে। কেউ বা কারা রাতের অন্ধকারে এই অরিজিনাল আধার কার্ডগুলো গঙ্গার পাড়ে ফেলে দিয়ে গেছে। সকালবেলা গ্রামের মানুষ এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আধার কার্ডগুলো দেখে চমকে ওঠেন। সেই আধার কার্ডগুলোর মধ্যে আবার অনেক স্থানীয় নামও রয়েছে। ফোন করে তাদের ডাকা হয় এবং তারা আধার কার্ড সংগ্রহ করে গঙ্গার পাড় থেকে স্থানীয়রা পুলিশ প্রশাসনকে খবর দিলে তড়িঘড়ি ফারাক্কা থানার পুলিশ সেখানে গিয়ে উপস্থিত হয়। তারা বিষয়টি খতিয়ে দেখছে। স্থানীয় জাফরগঞ্জ পোস্ট অফিসের ব্রাঞ্চ পোস্টমাস্টারের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান যে আধার কার্ডগুলো গঙ্গার পাড়ে পড়ে রয়েছে সেগুলিতে জাফরগঞ্জ পোস্ট অফিসের নাম লেখা থাকলেও সেগুলো জাফরগঞ্জ পোস্ট অফিসে আসেনি। যদিও জাফরগঞ্জ পোস্ট অফিসে আসতো তাহলে তার ডেট এবং স্ট্যাম্প থাকতো। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আমাদের দেশের একটি প্রয়োজনীয় নথি আধার কার্ড এই রকমভাবে গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এর দায় কার? আরও প্রশ্ন উঠছে, এই আধার কার্ডগুলো আদৌ বৈধ কিনা? আধার কার্ডের এইভাবে গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকার ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কোথায় পেলে? কোথায়? গঙ্গার ধারে। কি করতে এসেছিলে গঙ্গার ধারে?
খেলতে এসেছিলাম।
খেলতে?
এখানে এই মেয়েগুলো ডাকছিল যে আধার কার্ড, আমি জানি না তো, দিয়ে বলছে এটা তোমার আধার কার্ড। গঙ্গার ধারে।
গঙ্গার ধারে তোমাকে?
আমার বান্ধবী বর্ষা হালদার।
আচ্ছা, তোমার নাম? এই জায়গাটার নাম কি?
যে জায়গাটার নাম বেনিয়াগ্রাম,
হ্যাঁ, পোস্ট অফিসের নাম বলতে পারবা?
জাফরগঞ্জ পোস্ট অফিস।
না, সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি। ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম রীতিমতো গঙ্গার ধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আরও অনেক মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা মতো আধার কার্ড এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্রম প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা আধার কার্ড পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম। প্লাস আমি এলাকার কিছু ছেলেপুলেকেও দেরও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম। পাওয়ার পরে আমি দেখলাম অনেকে চেনা জানার মধ্যে অনেক আছে, তারা আসলো, এসে নিজের আধার কার্ডটা হয়তো নিয়েও গেছে সম্ভবত। তার মধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলাম যে কারো যদি থেকে থাকে এসে দেখতে পারেন। তারপর আমি আবার ডাকলাম, ডেকে আবার আপনাদের ডেকেছে, ডেকে নিয়ে এখন চলছে যেটা। পোস্ট অফিসে আমাদের যে ডাক বিভাগ সমস্যা, এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না, কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা আধার কার্ড তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেটা না পৌঁছে দিয়ে তারা কি করেছে, সেটা গঙ্গার ধারে এসে ফেলে দিয়ে চলে গেছে।
কিভাবে দেখছেন আপনি?
সেটা তাদের ভুল, তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত এর এর বিরুদ্ধে। Post office Jafarganj post office.
বলবেন।
আমার নাম হচ্ছে আকাশ দাস, গ্রাম বেনিয়াগ্রাম, পোস্ট অফিস জাফরগঞ্জ, থানা ফারাক্কা, মুর্শিদাবাদ জেলা।
দুর্ভাগ্য ঘটনা, মানে এটাই হচ্ছে আমাদের আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসে এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছে। এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক। পোস্ট অফিসে এখনও যায়নি, এটা পোস্ট অফিস ফোন করে জানানো হয়েছে। এটা হচ্ছে জাফরগঞ্জ পোস্ট অফিসের,
আচ্ছা, পরিচয়।
এটা জায়গা না হচ্ছে বেনিয়া বেনিয়াগ্রাম, এই পোস্ট অফিস জাফরগঞ্জ। আমার নাম পিন্টু মণ্ডল।